বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি যে শুধু ভালো লাগবে তা নয়, এই আলোচনা যদি কেউ বুঝে নিতে পারে এবং মানতে পারে, তাকে কখনো শয়তান গ্রাস করতে পারবে না। এখন শয়তানের কথা যদি বলা হয়, শয়তানের অনেকগুলা ভাগ আছে, এর মধ্যে সিরিয়াসলি দুইটা ভাগের কথাই বলবো বা তিনটা ভাগের কথা বলবো। সেটা হলো যে আল্লাহ কোরআনে বলেছেন, আমি মানুষ শয়তান এবং জিন শয়তানের কথা বলছি। যে আল্লাহ বলছে যে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো। তাহলে মানুষ শয়তান এবং জিন শয়তান হতে যদি আমাদের কি বিরত থাকতে হয়, তাহলে মানুষ শয়তান তো দেখতে পাই, দেখে সেই শয়তান থেকে আমরা বিরত থাকব, কিন্তু জিন শয়তান তো আমরা দেখতে পাই না, আমরা তার কাছ থেকে বিরত থাকব কিভাবে? আবার আল্লাহ কি বলেছে, এই মানুষ শয়তান এবং জিন শয়তান হতে তোমরা বিরত হও, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাহলে আজকের আলোচনাটি কি, যে এই দুই প্রকারের সাবধানতা আল্লাহ দিয়েছে। আরেকটা প্রকার সেটাও আল্লাহ বলেছে অন্য আয়াতে, অন্য কৌশলে, অন্য কায়দায়। দেখুন, সেটি হলো, দেখুন যে মানুষ দেখা যায় বাহিরের শয়তান থেকে দূরে থাকবে, সেই শয়তানটা যদি মানুষ হয় দেখবে তাকে, দেখি বিরত থাকবে, কিন্তু সেই শয়তানটা যদি জিন হয় তাকে দেখবে না, বিরত থাকতে পারবেও না। এখন যদি বিরত থাকতে হয় তাহলে আমার দেখতে হবে। এবার আসি, আপনি কি আপনাকে দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই আপনি আপনাকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার ভিতরে ছয়টা রিপু আপনি কি দেখতে পাচ্ছেন না অনুভব করছেন? নিশ্চয়ই অনুভব করছেন, দেখতে না পারলেও অনুভব করছেন। যেমন কোনো মানুষ দুষ্ট, কোনো মানুষ লোভী, কোনো মানুষ ক্ষতিকর, কোনো মানুষ এরকম তার চরিত্র, তখন তার থেকে ফিরে থাকলাম। কিন্তু জিন শয়তান যখন আমাকে ধোকা দেবে, সেটা বাহিরের জগতেও আছে এবং ভিতরের জগতেও আছে। ভিতর বলতে কি, আমাদের এই দেহ ঘরের ভিতরে সেই শয়তান লুকায়িত। সেই শয়তান তার দায়িত্বে কি, সে মানুষকে পথভ্রষ্ট করবে।
সে যে মানুষকে পথভ্রষ্ট করবে, আগে নিজের শয়তানকে চিনতে হবে, এরপরে আমরা বাহিরে যাব। সেটি হলো, দেখুন, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন, তো সেই রাস্তায় যাওয়ার আগে ঘরে থাকতে আপনি ভেবেছিলেন আজকে সুন্দর মন নিয়ে চলবো, জিকিরের সাথে চলবো, আল্লাহর ইবাদতের মধ্যে থাকবো, খারাপ দৃষ্টি করব না, মনের মধ্যে কোনো খারাপ বাসনা করব না, এরকম মনস্থ করে ঘর থেকে বের হয়ে গেছেন। বের হয়ে যাওয়ার পরে দেখা যায় ডানে বামে আপনি এমন একটা জিনিস দেখলেন, এত সুন্দর একটা বিল্ডিং, যদি আমার এরকম একটা বিল্ডিং হতো। আচ্ছা, এই কথাটা কে বলল? একটা মানুষের খুব সুন্দর একটা বাগান, ওহ কি সুন্দর একটা বাগান, যদি এরকম একটা বাগান আমার হতো। আচ্ছা, আবার হেঁটে হেঁটে যাচ্ছেন, সামনে দেখছেন একটা রূপসী, সুন্দরী রূপসী, তাকে দেখে মুগ্ধ হয়ে গেছেন আর বলতেছেন এরকম একটা সুন্দরী রূপসী যদি আমার স্ত্রী হতো। তাহলে মনের মধ্যে কত বাঞ্ছা। আপনি ঘর থেকে বলে গিয়েছিলেন কি, খারাপ দৃষ্টি, খারাপ ভাবনা চিন্তা, লোভ লালসা করবেন না, কিন্তু চলার পথে আপনার সেই দৃষ্টি, সেই লোভ লালসা, সেই বাসনা আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আর তখনই বুঝতে হবে আপনার মধ্যে সেই ছয় রিপুর মধ্যে, দশ ইন্দ্রিয়র মধ্যে তখন সেই জিন শয়তান আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আর তখনই যদি আল্লাহর নাম নিতে পারেন এবং তখনই যদি সূরা ফাতিহা তিনবার এবং দেখা যায় সূরা ফাতিহা তিনবারের সাথে পাশাপাশি যে সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার, যখন ফাতিহা থেকে নাস পর্যন্ত পাঠ করবেন, ওই নাসের মধ্যে কি বলা আছে যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এখানেও কিন্তু শয়তানের কথা বলা আছে। তাহলে শয়তান যে বিতাড়িত শয়তান থেকে আপনার আপনি আপনার রবের কাছে সাহায্য চাচ্ছেন, তখন আপনারা বাহ্যিকভাবে এটা পরীক্ষা করে দেখবেন যে এইটা পাঠ করার পরে আপনি সংযত হবেন, আপনার মন ঠিক হবে, লোভ বিষয়টা কাজ করবে না। তাহলে প্রতিদিন সকাল সন্ধ্যাটা পাঠ করা আমাদের উচিত। যা হোক, এবার আসবো, জিন শয়তান আপনার মধ্যেই কাজ করতেছে। এখন বাহিরে জিন শয়তান আপনি কোত্থেকে পাবেন? তবে বাহিরে কি নাই? আছে।
যেই মানুষটি পৃথিবীতে বসবাস করে, যখন সেই বাচ্চাকাল থেকে বড় হলো, ষোলো সতেরো এবং যখন কমপক্ষে উনিশ বিশ বছর বয়স হলো, তখন তার মধ্যে সেই কামের উৎপত্তি, ভালো মন্দ, লোভ লালসা সমস্ত কিছু বুঝতে শুরু করেছে। আর তখনই তার মধ্যে এই কাজগুলো করতে শুরু করেছে তার ভিতরের শয়তান। আর ভিতরের শয়তান এরকম যখন কাজ করে, কখনো কখনো কোনো জিন শয়তান যে বাইরে রয়েছে সেটাও সেখানে যোগান দিয়ে তোলে, মনকে এমন সৃষ্টি করে তোলে, তখন সেই মন আর স্থির থাকে না, অস্থির হয়ে যায়, কি থেকে কি করবে। তখন তার জীবনে লোভ লালসায় ভরে যায়, বিভিন্ন খারাপ কাজে সে লিপ্ত হয়ে যায়। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে মানুষ শয়তান যখন আপনার কাছে আসবে, তখন এই মানুষ শয়তান চেহারা দেখে কিন্তু চেনা যায় না। এই মানুষ শয়তানকে চিনতে হলে নিশ্চয়ই আমাদের তার সাথে চলাফেরা, কথাবার্তা, কিন্তু কোনো কিছু লেনদেনের মাধ্যমে নয় যে আপনাকে এই জিনিসটা দিলাম, আপনার কাছে এই জিনিসটা দিলাম রাখতে, এরকম নয়। সে তার সাথে চলাফেরা করতে করতে তার একটা কথা বলা হয়েছে, হযরত আলী একটা কথা বলেছিলেন, দেখো কেউ যদি বলে আমার দোকানে এটা আছে, আমার দোকানে সেটা আছে, যে যখন সে তার দোকানের শাটারটা খুলবে তখনই দেখব যে তার দোকানে কি কি মাল আছে। এখানে বোঝা হলো শাটারটা হলো সেই মানুষের মুখ। সে এই মুখে বলবে যে আমার এই, আমার সে, আমার এটা, এবং লোভনীয় বস্তু এবং বিভিন্ন খারাপ সারাপ বলবে, আবার কখনো ভালো ভাষা ভাষা দিয়ে কথা বলবে, এবং সে বলতেছে আমি কি করে চলি, অনেক কষ্ট, আবার বলতেছে আমার অনেক ধন সম্পদ। এই তো কিছুদিন আগে আমাদের বটতলা নামে একটা জায়গা আছে, সেখান থেকে আমি যাচ্ছি, এক লোক বলতেছে যে আমি ভাত খাই না, আমি চা বিস্কুট খেয়েই থাকি। তখন সেই লোকটাকে একজনে বলল, চলেন আপনি চা খাবেন, চলেন। তখন আমি পিছনে পিছনে চুকি দিয়ে আছি। তখন ওই লোকটাকে বলতেছে, হোটেলে ভালো মুরগি রান্না করেছে, এই মাত্র কক মুরগি জবাই করে পাকশাক করছে, আমাদের সাথে খেয়ে নেন। কো এখন আবার ভাত খাবো, আচ্ছা নেন। সে বাইরে বলেছিল কি, আমি ভাত খাই না, চা বিস্কুট খেয়ে থাকি।
সে গিয়ে খাওয়া শুরু করেছে। তো মানুষের মধ্যে মুখের কথার সাথে যখন কাজের মিল না পাওয়া যাবে, তখন তাকে বিশ্বাস করা যাবে না। তার মধ্যে বিতাড়িত শয়তান বিরাজ করছে। সে বাহিরের শয়তান হোক আর ভিতরের শয়তান হোক। আবার ঈসা আলাইহিস সালাম কি বলেছেন? তোমরা যদি হা বলো তো হায়ের মধ্যেই থাকো, যদি না বলো তো নায়ের মধ্যেই থাকো। হা বলে যখন আবার না করবে, তখন মনে করবে এই কথাটা শয়তানের তরফ থেকে এসেছে। আচ্ছা, তো আজকের আলোচনাটা কি? আজকের আলোচনাটা হলো শয়তানের ডাক। শয়তানের ডাকে কে সাড়া দিচ্ছে? নিজে জানতে বা অজান্তে শয়তানের ডাকে কে সাড়া দিচ্ছে? ওই যে বলেছি, যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, লোভনীয় বস্তু দেখেছেন, আপনার একটা জিনিস মনে জেগেছে, যদি এরকম একটা হতো, যদি আমার এই বাগানটা থাকতো, এই সুন্দরী মহিলাকে যদি আমি বিবাহ করতে পারতাম, সে যদি আমার স্ত্রী রূপে তাকে পেতাম, তখনই মনে করতে হবে যে এই জিনিসগুলো আপনার ভিতরে জিন শয়তান এগুলা পরামর্শ দিচ্ছে, খারাপ দিকে নজর করাচ্ছে, আল্লাহর নাম মুখ দিয়ে বন্ধ করে দিয়েছে। তখনই নাউজুবিল্লাহ বলে সেই সূরাগুলো পাঠ করে নেবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। তাই সকাল সন্ধ্যা এটি চালিয়ে যাবেন। এবং মানুষ শয়তানের কথা তো আমি বললাম, তবু আরও একটি বিষয় হলো খারাপ আত্মা। পৃথিবীতে যে আত্মাগুলো এমন কিছু পাপ, এমন কিছু অপরাধ করেছে যার ফলে তাদের তাদের যে আত্মাটা ঊর্ধ্বমুখী হতে পারেনি, তাদের আত্মাটা নিম্নমুখী হইতে পারেনি, তারা বাতাসে ভাসমান হয়ে আছে। দেখবেন কখনো কখনো কোনো মানুষ আবল তাবল বলতে শুরু করে, নাকে মুখে ফেনা এসে গেছে। কারণ একটা মানুষের মধ্যে একটা আত্মা হলো পরমাত্মা, একটি আত্মা হলো জীবাত্মা, আরও তিনটি আছে সেটি না বললাম, কিন্তু জীব পরম আত্মা নিয়ে মানুষটা বেঁচে থাকে। এখন এই আত্মার উপর যদি আরো আত্মা একটা ভর করে, তখন তার ভারসাম্য হারিয়ে ফেলে, তখন তার ভিতরে ঢুকে সেই আত্মা কথা বলতে থাকে, হাসতে থাকে, কাঁদতে থাকে, বকতে থাকে। তাহলে বোঝা গেল কি, সেই খারাপ আত্মাও কিন্তু মানুষকে পথভ্রষ্ট করতে পারে। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূল কি? যে শয়তানের ডাক পড়েছে আপনার মাঝে, সেটা বুঝবেন কিভাবে? তখনই বুঝবেন যখন আপনার বিভিন্ন বিষয়ে বাসনা জাগবে, বিভিন্ন বিষয়ে ভালো লাগবে। এটা যদি হতো, সেই সুন্দরী যদি আমার স্ত্রী হতো, তখনই বুঝবেন যে আপনার ভিতরে শয়তান ঢুকে গেছে। তখনই এগুলো পাঠ করে আবার ঠিক হয়ে যাবেন।
তবে আজকের আলোচনা এতটুকুই করলাম যে আসলে মানুষ কি এটা বুঝতে পারে যে শয়তানের ডাক? তো পরবর্তীতে ভিডিও আলোচনা করবো ইনশাল্লাহ যে আল্লাহর ডাক, আল্লাহ কি করে ডাকে মানুষকে, এবং মানুষ যে সেই ডাকে সাড়া দিচ্ছে সে আউলিয়া হয়ে যাবে, আর যে সাড়া না দিচ্ছে সে শয়তান হয়ে যাবে। তাহলে এই বিষয়ে আমি আলোচনা করব পরের পর্বে। তবে আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।